গাইস, ফাইনালি আমরা একটা সোফা ভাড়া করে নিয়ে চলে আসলাম। এখন এই সোফা দিয়ে হচ্ছে গিয়ে কাবার লাগায় ভিডিও করবো। ভাড়া করে আনছি, আবার তো ফেরত দিয়ে আসতে হবে।
আবার তো ফেরত দিয়ে আসতে হবে, তাই হচ্ছে খুব দ্রুত ভিডিও বানাইতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বানাইতে হবে, ওকে, মন থাকে যেন।
ওকে,
তবে এটা আবার ফেরত দিয়ে আসতে হবে কিন্তু আখি আমাদের।
হ্যাঁ, তারপর আবার এটা তো ফেরত দিয়ে আসতে হবে, নাহলে হবে না।
সময় মতো আখি পাল্টা জবাব দিয়ে দিল তিশাকে। তিশা বলেছিল আখি নাকি ভাড়া করে সোফা নিয়ে আসছে ভিডিও বানাতে, ভিডিও বানানোর পর নাকি সোফাটা দিয়ে দিবে। আর তারই কিন্তু পাল্টা জবাব এবার আখি ভালো করে তিশার মুখে ছুঁড়ে মারল। তিশা যে বলেছিল তার কথাটা যে মিথ্যা তা কিন্তু আবারও প্রমাণ করে দিল আখি। দিনের কিছু ব্যবধানে আখি হয়ে গেল সবার চোখের মণি আর তিশা হয়ে গেল সবার চোখের খনি। তিশা গত তিন বছরে যা করতে পারেনি আখি কিন্তু ছয় মাসও হয় নাই তা করে দেখিয়েছে। আখি কিন্তু নিজে একটা ফ্ল্যাটও কিনেছে, আর সে ফ্ল্যাট কিনে নিজের ইনকামের টাকা দিয়ে সেখানে নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। আর তিশা এখন পর্যন্ত কিছুই করতে পারেনি, ভাড়া বাসায় থাকে, সেটা আবার বড় বড় কথা বলে। ফার্নিচারগুলোও কিন্তু নিজের টাকায় কেনা না, অন্যের কাছে হাত পেতে ঋণ করে তারপর ফার্নিচারগুলো কিনেছে। নিজের কোনো কিছুই নিজের টাকা দিয়ে কিনেনি তিশা। আর সেখানে আখি নিজের ইনকামের টাকা দিয়ে প্রত্যেকটা জিনিস কিনে ঘরটাকে সাজিয়ে নিয়েছে। এখন হয়তোবা তিশা দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তিশা অনেক বড় বড় কথা বলেছিল, অনেক দেমাগ দেখিয়েছিল, টাকার গরম দেখিয়েছিল, কত কি না বলেছিল আখিকে নিয়ে, কত ছোট করেছিল আখিকে। আর সেই আখি কোনো কিছুর পাত্তা না দিয়ে চোখে আঙ্গুল দিয়ে এবার তিশাকে ভালোভাবে দেখিয়ে দিল। তিশা যতটা বলেছিল তার থেকে বেশি জবাব দিয়ে দিল এবার আখি। কারণ আখি চুপ রয়েছিল, সে কিন্তু হেরে যায়নি, তার প্রমাণ কিন্তু আখি নিজে দিয়ে দিল। এতদিন অনেক কিছুই তো বলেছিল আখির ফ্যামিলি ফকিন্নি, বস্তিতে থাকে, ভাড়া করে জিনিস এনে ভিডিও বানায়, কত কি না বলেছিল। টাকার গরমে তিশা এতটাই অন্ধ হয়ে গেছিল যে আল্লাহ চাইলে একজন মানুষকে কত দূর নিয়ে যেতে পারে তার কিন্তু ধারণা নেই। আর সেটাই কিন্তু আল্লাহ করে দেখাচ্ছে আখির সাথে। কারণ আখি মুখ বুজে সব কিছুই সহ্য করেছে এতদিন যাবৎ, তাই তো আল্লাহ ভালো কিছু আখির জীবনে এনে দিয়েছে। তিশা তো এতদিন ব্লগিং করে কিছুই করতে পারেনি, আর আখি ছয় মাসও যেতে পারেনি, নিজের ইনকামের টাকা দিয়ে কত কি না করে ফেললো, নিজে একটা ফ্ল্যাটও কিনে ফেলেছে, সাথে আবার ফার্নিচার দামি দামি। আখির বাসার যে ফার্নিচারগুলো আছে তিশার বাসার থেকে কিন্তু অনেক দামি ফার্নিচার। আর সোফার কথা নিয়ে অনেক কিছু বলেছিল, আর সোফাও কিন্তু কিনে দেখিয়ে দিল আখি চোখে আঙ্গুল দিয়ে তিশাকে।
তিশা বলেছিল ভাড়া করে নিয়ে আসছিল, আর সেই ভাড়া করার প্রমাণই কিন্তু এবার আঁখি দিয়ে দিল।